নমস্কার। আজ শুক্রবার আঠেরোই জুলাই দু। চলুন আজ ভারতীয় শেয়ার বাজারের হালচাল আর কিছু জরুরি কোম্পানির খবর নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
আজ বাজারের ছবিটা মানে বেশ ওঠানামার মধ্যে দিয়ে গেল। দিনের শেষে সেন্সেক্স একাশি হাজার সাতশো সাতান্ন পয়েন্ট সাত তিন আর নিফটি চব্বিশ হাজার নশো আটচল্লিশ পয়েন্ট চার শূন্য বন্ধ হল। দুটোই প্রায় শূন্য দশমিক ছয় শতাংশ মতো পড়েছে।
ঠিক। দিনের শুরুতে কিন্তু একটু উপরেই খুলেছিল, তারপরেই পতনটা এলো। তবে দেখুন, নিফটির ক্ষেত্রে যদি দেখি, মানে গত পাঁচ বছরে প্রায় চারশো বার তো শূন্য থেকে এক শতাংশের মধ্যেই পড়েছে।
ও আচ্ছা।
হ্যাঁ, তো আজকের এই শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট পতনটা মানে খুব যে অপ্রত্যাশিত তা কিন্তু বলা যাবে না। এটা বাজারের একটা স্বাভাবিক চলন আর কি।
হুম, তা ঠিক। সেক্টরগুলোর দিকে যদি তাকাই, একটা অদ্ভুত জিনিস দেখলাম। মিডিয়া আর মেটাল স্টক কিন্তু বেড়েছে, অথচ প্রাইভেট ব্যাংক, কনজিউমার ডিউরেবলস এগুলো পড়েছে।
একদম।
বিশেষ করে অ্যাক্সিস ব্যাংকের শেয়ার দেখলাম প্রায় পাঁচ শতাংশ নিচে। এর পেছনে কি শুধুই বাজারের সার্বিক চাপ, নাকি অন্য কিছু থাকতে পারে?
ভালো পয়েন্ট। বাজারের সাধারণ দুর্বলতা, সেটা তো একটা কারণ বটেই। তবে অ্যাক্সিস ব্যাংকের এতটা পতনের পিছনে উম, হতে পারে বিনিয়োগকারীরা হয়তো মুনাফা তুলে নিচ্ছেন বা এই সেক্টর নিয়ে আলাদা কোনো উদ্বেগ কাজ করছে।
আচ্ছা।
অন্যদিকে আবার দেখুন, উইপ্রো, বাজাজ ফাইন্যান্স, টাটা স্টিল এগুলোর শেয়ার কিন্তু বেড়েছে। এটাই বাজারের বৈচিত্র্য, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। আচ্ছা, আন্তর্জাতিক বাজারের খবর কি? বাইরের বাজারগুলো কেমন ছিল?
বাইরের বাজার কিন্তু অন্যরকম ছিল। আমেরিকা আর বেশিরভাগ ইউরোপীয় বাজার কিন্তু লাভের মুখ দেখেছে। এশিয়ারও বেশিরভাগ বাজার পজিটিভ ছিল।
তাই নাকি? তাহলে আমাদের বাজারের এই পতনটা মূলত
হ্যাঁ, মনে হচ্ছে মূলত অভ্যন্তরীণ কারণ বা এখানকার বিনিয়োগকারীদের সেন্টিমেন্টের জন্যই এটা হয়েছে। আমরা আজকের আলোচনায় এই কারণগুলো আর বিভিন্ন কোম্পানির গুরুত্বপূর্ণ খবরগুলো একটু গভীরে গিয়ে দেখব।
ঠিক আছে। অর্থনৈতিক খবরের দিকে যদি দেখি, ভারতের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বা বৈদেশিক মুদ্রার ভাণ্ডার, সেটা একটু কমেছে, তাই না?
হলো, তাতে three point zero six billion dollar কমে এখন প্রায় six ninety six point six seven billion ডলারে দাঁড়িয়েছে।
হুম, এই রিজার্ভ কমাটা কি খুব চিন্তার?
দেখুন, রিজার্ভ তো দেশের অর্থনীতির একটা বর্মের মতো। বিশেষ করে টাকার বিনিময় হার ঠিক রাখতে বা আমদানির খরচ মেটাতে কাজে লাগে। তাই কমাটা নজরে রাখার মতো বিষয় তো বটেই, যদিও মানে এখনও যা আছে সেটা যথেষ্ট শক্তিশালী।
আচ্ছা।
অন্যদিকে জাপানের মুদ্রাস্ফীতির হার জুনে কমে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়েছে। এটা বিশ্ব অর্থনীতির জন্য হয়তো কিছুটা স্বস্তির খবর।
দেশের প্রতিরক্ষার ক্ষেত্রেও একটা বড় খবর আছে দেখলাম। ভারতীয় নৌবাহিনীতে আইএনএস নিস্তার যোগ দিয়েছে। এটা নাকি সম্পূর্ণ দেশেই তৈরি প্রথম ডাইভিং সাপোর্ট ভেসেল।
একদম। এটা গভীর সমুদ্রে উদ্ধার কাজ বা ডাইভিং অপারেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সংযোজন। দেশের সক্ষমতা বাড়ছে।
হুম, কিন্তু এর পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে কিছু চাপও তো তৈরি হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন মানে ইইউ ভারতে একটা রাশিয়ান মালিকানাধীন তেল শোধনাগারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে।
উ কারণটা কি বলছে?
বলছে যে রাশিয়ার যুদ্ধের জন্য যে অর্থায়ন, সেটা কমানোর চেষ্টা আর কি। এর প্রভাব ভারতের জ্বালানি নিরাপত্তা বা অর্থনীতির ওপর কেমন পড়ে, সেটা অবশ্য ভবিষ্যতেই বোঝা যাবে।
আচ্ছা, এবার একটু কর্পোরেট জগতের দিকে নজর ফেরানো যাক। রিলায়েন্স রিটেল কেলভিনেটর ব্র্যান্ডটা কিনে নিয়েছে, হোম অ্যাপ্লায়েন্সেসের ব্র্যান্ড।
হ্যাঁ, এটা বড় খবর।
এটা কি শুধু তাদের ব্র্যান্ড লিস্ট বাড়ানো, নাকি এর পেছনে অন্য কোনো কৌশল আছে?
না না, আমার মনে হয় এটা শুধু ব্র্যান্ড বাড়ানো নয়। রিলায়েন্স সম্ভবত এর মাধ্যমে টিয়ার টু, টিয়ার থ্রি শহরগুলোতে হোম অ্যাপ্লায়েন্সের বাজারে নিজেদের জায়গা আরও পাকা করতে চাইছে।
মানে তাদের যে বিশাল রিটেল নেটওয়ার্ক আছে, সেটা ব্যবহার করে।
হ্যাঁ, ঠিক। ওই নেটওয়ার্ক ব্যবহার করে বাজারের পুরনো প্লেয়ারদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। এটা কিন্তু ভারতীয় রিটেল মার্কেটে একটা বড়সড় কনসলিডেশনের ইঙ্গিত হতে পারে।
ইন্টারেস্টিং। আর জেএসডব্লিউ স্টিলের খবরটা তো বেশ চমকে দেওয়ার মতো। এপ্রিল জুন কোয়ার্টারে মুনাফা বেড়েছে একশো আটান্ন শতাংশর বেশি।
হ্যাঁ, বিশাল বৃদ্ধি। শুধু তাই নয়, ওরা একাধিক অধিগ্রহণ আর জয়েন্ট ভেঞ্চারের কথাও বলেছে। মনে হচ্ছে বেশ আগ্রাসীভাবে এগোচ্ছে।
হুম, যেমন?
যেমন ধরুন স্যাফরন রিসোর্সেস অধিগ্রহণ, জেএসডব্লিউ সেভাফিল স্ট্রাকচারালে অংশীদারিত্ব বাড়ানো, আবার অন্ধ্রপ্রদেশে আয়রন ওর বা লৌহ আকরিক প্রকল্পের জন্য জয়েন্ট ভেঞ্চার। সব মিলিয়ে বেশ বড় পরিকল্পনা।
মানে বাজারের অনিশ্চয়তা সত্ত্বেও তারা ভবিষ্যতের জন্য বড় বাজি ধরছে।
একদম তাই।
টাটা গ্রুপের থেকেও দুটো গুরুত্বপূর্ণ খবর আছে। একটা হলো টাটা পাওয়ার রিনিউয়েবল, ওরা কেরালায় একশো কুড়ি মেগাওয়াট আওয়ারের ব্যাটারি স্টোরেজ প্রজেক্ট বানাচ্ছে।
হ্যাঁ, এটা রিনিউয়েবল এনার্জির জন্য খুব ভালো খবর। গ্রিড স্টেবিলাইজ করতে সাহায্য করবে।
আর টাটা মোটরস তাদের সিএসআর কাজের জন্য টাটা মোটরস ফাউন্ডেশন তৈরি করেছে।
ঠিক। অন্যদিকে দেখুন ইনফোএজ, মানে নকরি ডট কমের পেরেন্ট কোম্পানি, তারা শপকিরানাতে তাদের অংশীদারিত্ব উড়ানকে দিয়ে উড়ানে শেয়ার নিচ্ছে।
ও, এটা তাহলে B to B e commerce স্পেসে একটা স্ট্র্যাটেজিক রদবদল।
হ্যাঁ, তাই মনে হচ্ছে। আবার দেখুন সানফার্মা চীনে নতুন সাবসিডিয়ারি খুলেছে। এটাও তাদের আন্তর্জাতিক বাজারে ব্যবসা বাড়ানোর কৌশলেরই অংশ।
কিন্তু ফার্মা সেক্টরে লুপিনের জন্য একটা চিন্তার খবরও তো আছে, পিথামপুর ইউনিটে ইউএসএফডিএর কিছু পর্যবেক্ষণ।
হ্যাঁ, আছে। ইউএসএফডিএর পর্যবেক্ষণ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা আমেরিকায় ওষুধ রপ্তানির উপর প্রভাব ফেলতে পারে।
কতটা গুরুত্বপূর্ণ এই পর্যবেক্ষণগুলো?
সেটা নির্ভর করছে ঠিক কটা পর্যবেক্ষণ আর সেগুলোর গুরুত্ব কতটা তার ওপর। লুপিনকে নিশ্চয়ই এই বিষয়গুলো তাড়াতাড়ি সমাধান করতে হবে।
তাহলে দিনের শেষে যদি একটু গুছিয়ে দেখি, আন্তর্জাতিক বাজার পজিটিভ থাকা সত্ত্বেও আমাদের বাজার একটু পড়ল, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো চাপের মুখে ছিল।
হ্যাঁ।
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সামান্য কমল, আর কর্পোরেট ওয়ার্ল্ডে বেশ কিছু বড় পদক্ষেপ দেখলাম, অধিগ্রহণ, বিদেশে ব্যবসা বাড়ানো, নতুন প্রজেক্ট।
একদম। একদিকে যেমন ভূ রাজনৈতিক চাপ, যেমন ইইউর নিষেধাজ্ঞা বা অর্থনৈতিক চাপ, রিজার্ভ কমা আছে, তেমনি ভারতীয় কোম্পানিগুলো কিন্তু থেমে নেই। তারা লম্বা দৌড়ের কথা ভেবেই এগোচ্ছে।
এখানেই আমার একটা প্রশ্ন আসছে। আজকের এই কর্পোরেট মুভগুলো, ধরুন রিলায়েন্সের কেলভিনেটর কেনা, জেএসডব্লিউর এত বড় এক্সপ্যানশন প্ল্যান বা সানফার্মার চীনে যাওয়া, এগুলো বাজারের এই স্বল্পমেয়াদী ওঠানামা সত্ত্বেও ভারতীয় কোম্পানিগুলোর দীর্ঘমেয়াদী আত্মবিশ্বাস বা কৌশলের কি ইঙ্গিত দেয়, বিশেষ করে যখন বিশ্বজুড়ে এত অর্থনৈতিক আর রাজনৈতিক অনিশ্চয়তা চলছে?
খুব ভালো প্রশ্ন। এটা সত্যিই ভাবার বিষয়। এই স্বল্পমেয়াদী চ্যালেঞ্জগুলোর মধ্যেও এই দীর্ঘমেয়াদী বাজিগুলো ভারতীয় অর্থনীতির ভিতরের শক্তি বা হয়তো ভবিষ্যৎ নিয়ে আশাবাদেরই ইঙ্গিত দেয়। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ।